বাচ্চাদের টি-শার্ট এবং বাচ্চাদের শ্যাম্পু।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। আজকে খুব সুন্দর কিছু ম্যাও ড্রপ শোল্ডার গেঞ্জি দেখাবো।
যদি কোনো ব্যবসায়ী অথবা কর্মচারী পেয়ে থাকেন তাহলে অতি দ্রুত তা দ্বিতীয় তলার মালিক সমিতি অফিসে জমা দেওয়ার জন্য অনুরোধ জানালাম।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি থাকবে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 super market south, third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205।
মাছের টাকাটা কিন্তু হামচুপের মাছের তাপমাত্রা কেনাকাটা করার সময় অথবা চলার পথে ভুলবশত কোনো দোকানে বা একটি দোকানে কোনো ছিল বাচ্চাদের একটি ফিডার এবং একটি শ্যাম্পু।
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই দেখাবো ফুল হাতা ড্রপ শোল্ডার গেঞ্জি সেট।
যদি কোনো ব্যবসায়ী অথবা কর্মচারী ভুল পেয়ে থাকেন তাহলে অতি দ্রুত তার দ্বিতীয় তলার মালিক সমিতি অফিসে জমা দেওয়ার জন্য অনুরোধ জানালো।
এখন কিন্তু ফুল হাতাও দেখাবো, হাফ হাতাও দেখাবো, তাই না? এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জিটা, সাথে কিন্তু সুন্দর একটা প্লাজো পাবেন।
ধন্যবাদ।
আর এগুলো হচ্ছে স্কার্ট না আমাদের প্লাজো।
এই যে এগুলো সবই কিন্তু হচ্ছে দেখেন এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটনের ভিতরে থাকবে। প্রাইস থাকবে কত করে? 270 টাকা, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু আরও ডিসকাউন্টে আজকে থাকবে অনলি 250 টাকা হোলসেল প্রাইস, তাই না? অনলি 250-এ পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাই হোলসেল প্রাইস 250 টাকা। ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, এগুলো আগে কিন্তু 300 ছিল, বাট এখন 50 টাকা কমে পেয়ে যাচ্ছেন। এটা হবে লাইট পেস্ট কালার, প্রাইস থাকবে সেম, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স, এখন দেখাবো আপুদের রিকোয়েস্টেড কালেকশন। এগুলো হচ্ছে হাফ হাতার গেঞ্জি 2 পিস, তাই না? এটা হচ্ছে গেঞ্জিটা, এটা হবে এটার প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
আর 250।
এগুলো কিন্তু 250 টাকা। আজকে পুরো 250-এর ধামাকা অফার থাকবে কিন্তু।
লাস্টে বড় সাইজ আছে
সবগুলো প্রিন্টই খুব সুন্দর। লাস্টে কিন্তু আমরা কিছু ওভার সাইজও দেখাবো, ড্রাম সাইজ, তাই না? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে একদম মিষ্টি কালারের ভিতরে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে টাইগার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। 3 সেট নিলেই তো হোলসেল।
হ্যাঁ, 3 সেট নিলে হচ্ছে।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাবো। এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি, একদম গেঞ্জি কটন কাপড়ের ভিতর পাচ্ছেন। বডি হবে ম্যাক্সিমাম 44, তাই না? এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে। সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। এই যে এটা হচ্ছে স্টেপের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে 250। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও স্টেপের ভিতরে থাকবে, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন। এটা হচ্ছে প্লাজোটা, কালার আছে। এই যে দেখেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চেঞ্জ হবে। এগুলো সবই আরামদায়ক কালেকশন, শীত গরম উভয় সিজনেই কিন্তু বেশ আরামদায়ক। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে অ্যাড হবে। এটা টাইগার প্রিন্ট, এগুলো চিতাবাঘ প্রিন্ট, তাই না? এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন। এগুলো কিন্তু স্টিচ, বলতে গেলে আরও একটু হেলদি আপুরাও পড়তে পারে, বাট আমরা 44ই বলে দিচ্ছি।
এটা একটা কালার থাকবে ব্ল্যাকের ভিতরে। ভিউয়ার্স, এখন দেখাবো একদম হেলদি আপুদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইন। এটা কিন্তু হবে গেঞ্জিটা, দেখেন কত লং এবং হচ্ছে বডিও কিন্তু বিগ সাইজের। এটা হবে এটার প্লাজো, অনেক বড় ঘের। প্রাইস থাকবে
300 টাকা।
300 টাকা। এগুলো আগে 350 ছিল, বাট 300 টাকায় পেয়ে যাচ্ছেন এখন।
এটা কিন্তু অনেক
52 প্লাস বডি পর্যন্ত পরা যাবে। এই যেটা হচ্ছে প্লাজোটা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, 52 সাইজ পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার, এটাও দেখেন কলিজা কালার, সবগুলো কালার কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটাও চমৎকার, যার যেটা ভালো লাগবে যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে 3 ডিজাইন থেকে মিলেও 3 পিস নিতে পারবেন। এই যে ভিউয়ার্স, এটা দেখে, এটা হচ্ছে রেড কালার, এটাও সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকায়। এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, এটা একটা কালার, এটাও সেম, মাত্র 300 টাকা। 52 প্লাস বডি সাইজ পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর। এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।